ধরুন আপনি প্রচুর টাকা পয়সা খরচ করে একটা পাঁচতলা বিল্ডিং তুললেন, এত সুন্দর করে তুললেন যে শহরের মধ্যে সবচেয়ে সুন্দর একটা বিল্ডিং হয়েছে। আনফর্চুনেটলি এক সপ্তাহের মধ্যে হঠাৎ করে সামান্য একটু ভূমিকম্প হয়েছে ফোর পয়েন্ট ফাইভ, আপনার বিল্ডিংটা ধস করে পড়ে গেছে। তার কারণ কি জানেন? তার কারণ হচ্ছে আপনার ফাউন্ডেশনটা খুবই দুর্বল ছিল, আপনার পাইলিংটা খুবই বাজে ছিল, এই জন্য বিল্ডিংটা ধস করে পড়ে গেছে। আমাদের স্কলাররা কিন্তু কখনোই নিরুৎসাহিত করেন না যে আপনার সন্তানকে আপনি আধুনিক শিক্ষায় শিক্ষিত করবেন না, অবশ্যই করাবেন। আমাদের প্রচুর ডাক্তার, ইঞ্জিনিয়ার, সায়েন্টিস্টের দরকার, কিন্তু তার মানে এই না আমরা আধুনিক শিক্ষায় নাম্বার ওয়ান পড়ালেখা করানোর চেষ্টা করব, কিন্তু ইসলামী শিক্ষায় নাম্বার টেন পড়ালেখা করানোর চেষ্টা করি। আধুনিক শিক্ষায় আমরা চাই সবচেয়ে বেস্ট, আর ইসলামী শিক্ষার ক্ষেত্রে আমরা সামান্য জাস্ট কোরআনটা কমপ্লিট করে ফেললেই আমাদের কাজ শেষ। এজন্যই আমাদের কিন্তু প্রচুর সায়েন্টিস্ট আছে, ডাক্তার আছে, আমাদের প্রচুর ইঞ্জিনিয়ার আছে, কম্পিউটার সায়েন্সে ভালো ভালো জায়গাতে ভালো ভালো পজিশনে কাজ করতেছে। আমাদের প্রচুর পলিটিশিয়ান, মুসলিম পলিটিশিয়ান আছে, দেশ চালাচ্ছে, কিন্তু ইসলামের কোনো কাজ হচ্ছে না, মুসলিম উম্মার কোনো কাজে আসছে না। এই জন্য আমাদের যেটা জরুরি সেটা হচ্ছে আধুনিক শিক্ষা তো অবশ্যই আমরা শিক্ষিত করব, কিন্তু আমাদের বেসটা, ফাউন্ডেশনটা যাতে শক্ত থাকে, ইসলামিক জ্ঞানটা যাতে শক্ত থাকে, তাহলে দেখবেন আমাদের ওই যে বিল্ডিংটা, বিল্ডিংটাও ভাঙবে না, আর আপনার ছেলেও, আপনার ছেলে, আপনার মেয়েও ইসলাম থেকে দূরে সরে যাবে না, ইসলামের মধ্যেই থাকবে এবং ইসলামের কাজ করবে। জাজাকাল্লাহ খায়ের। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।